নমস্কার, Education ground Bangla সকলকে স্বাগত। আমি তোমাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে লেখা আছে কি 5 পিলার্স অফ Islam, মানে Islam ধর্মাবলম্বী যেসব লোকেরা রয়েছেন তারা যে ধর্মের উপাসনা করে, তো সেখানে 5টি পিলারের কথা বলা আছে। তাদের ধর্মীয় গ্রন্থ যে কোরআন রয়েছে সেখানেও 5টি পিলারের কথা বলা হয়েছে। তাদের ধর্মে কি কি রয়েছে, যে ডিক্লারেশন অফ ফেইথ, অর্থাৎ ঈশ্বরে বিশ্বাস রাখতে হবে, অব্লিগেটরি প্রেয়ার, প্রার্থনা করতে হবে, এবং কম্পালসরি গিভিং, দান ধ্যান করতে হবে, ঠিক আছে, চ্যারিটির একটা মনোভাব থাকতে হবে, এবং fasting in the month of Ramadan, যেটা আমরা রোজার মাস বলি, যারা রমজান মাসে যে রোজা রাখে, উপোস রাখে সারাদিন, তো সেই যে ফাস্ট উপোস সেটাকেও করতে হবে। এবং সব শেষের পিলারে বলা হচ্ছে যে পিলগ্রিমেজ টু Mecca, অর্থাৎ হজ যাত্রা, যেটাকে আমরা প্রায় শুনতে পারি যে হজ যাত্রার উদ্দেশ্যে Islam ধর্মের লোকেরা যাচ্ছে, তো সেই যে Mecca র উদ্দেশ্যে যায় তারা, এবং Mecca য় তারা তাদের যে ধর্মীয় স্থান রয়েছে সেটাতে ভিজিট করে এবং আল্লাহর উপাসনা করে, তাদের যে ঈশ্বর রয়েছে আল্লাহ, তার উপাসনা করার উদ্দেশ্যে সেখানে যায়। এবং বলা হয় যে তাদের যে এই যে 5টি পিলার তাদের জীবনের এবং ধর্মের উপাসনার একটা ওয়ে, মানে ঈশ্বরকে পাওয়া, আল্লাহকে পাওয়ার একটা পথ, এর মাধ্যমেই পাওয়া সম্ভব তাদের ধর্মগ্রন্থে উল্লেখ করা রয়েছে। অবশ্যই সেটা কি, তারা তাদের যে আল্লাহ বলতে পারো, যাই বলতে, তারা যা মানে, সেটা হচ্ছে profet muhammad কে কিন্তু তারা তাদের আল্লাহ বলেই মানে এবং আল্লাহর দূত বলে দীর্ঘদিন ধরেই মেনে আসছে এবং এখনো মানছে এবং আগামীতেও মানবে। তো এই যে 5টি পিলার, আজকে যে টপিকটি রয়েছে 5টি পিলারের এই যে পঞ্চম পিলার পিলগ্রিমেজ টু Mecca, যে Islam ধর্মাবলম্বী লোকেরা যে Mecca য় গিয়ে তাদের ধর্মীয় উপাসনার পথকে প্রশস্ত করার উদ্দেশ্যে যে যায় এবং আল্লাহর যে উপাসনা করে, তো এই যে উপাসনা করতে গিয়ে বর্তমানে তাদের কি অবস্থা হচ্ছে, এই নিয়ে আজকের এই টপিক। রিসেন্টলি উঠে আসছে কি যে দেখো, এই যে Mecca কোথায় অবস্থিত? সৌদি আরবে অবস্থিত। এই যে সৌদি আরবের ম্যাপ তোমরা দেখতে পাচ্ছ যে Mecca কি সৌদি আরবে অবস্থিত, এবং এর প্রতিবেশী দেশ সুদান, ইজিপ্ট, এগুলো কিন্তু মুসলিম কান্ট্রি। যেহেতু ইসলামিক ধর্মাবলম্বী লোকেরা এই Mecca য় তাদের হজের উদ্দেশ্যে যায়, তো সেখানে কিন্তু ইজিপ্ট, সুদান, ইরাক এইসব স্থান থেকেও কিন্তু প্রচুর লোক, মানে বলতে পারো সমগ্র বিশ্বের Islam ধর্মাবলম্বী লোকেরা কিন্তু এই হজ যাত্রার উদ্দেশ্যে Mecca র উদ্দেশ্যে কিন্তু জীবনে একবার হলেও যায়। বলা হয় যে প্রত্যেকটা Islam ধর্মাবলম্বী লোকের তাদের লাইফ স্প্যান্ডে একবার হলেও এই হজ যাত্রা করা উচিত, তাদের মনুষ্য ধর্ম এবং যে Islam ধর্মকে সাফল্যমণ্ডিত করার জন্য।
তো এই হচ্ছে কি সৌদি Arab, এবং সৌদি আরবে এই Mecca বলে স্থানটি রয়েছে, ঠিক আছে। তো এখানে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন Islam ধর্মাবলম্বী লোকেরা তাদের হজ করার উদ্দেশ্যে আসে। কিন্তু এবছর দেখা গেছে কি 550 হজ্ পূণ্যার্থী যারা এবছর যাদের মৃত্যু হয়েছে এই হজ যাত্রা করাকালীন, এবং সেখানে কি কারণে হয়েছে বলা হচ্ছে যে ইন্টেন্স heat wave, সৌদি আরবে ইন্টেন্স মানে খুব প্রচন্ড পরিমাণে যে উত্তাপ, সূর্যের উত্তাপ এবং যে heat wave হচ্ছে, সেই কারণে 550 জন হজ যাত্রী, হজ্ পূণ্যার্থী যারা তাদের প্রাণ হারিয়েছে। তো এই নিয়ে কিন্তু সেখানকার যে লোকাল গভর্নমেন্ট, লোকাল যে অথরিটি কিন্তু কোনোভাবেই অফিসিয়ালি কোনো রকম ডিক্লারেশন দেয়নি যে হজ যাত্রীরা মারা গেছেন, কি কারণে মারা গেছেন, এই যে বলা হচ্ছে যে ইন্টেন্স হিট ওয়েভের কারণে মারা গেছে, এটা কিন্তু তারা ক্লিয়ার করেননি। তবে যে হজ যাত্রীরা যাচ্ছেন সমগ্র বিশ্বের থেকে, এখানেও কিন্তু কিছু কন্ট্রোভার্সি রয়েছে। কিরকম কন্ট্রোভার্সি রয়েছে যে কি সব দেশের থেকেই যে যাচ্ছে, বিশেষ করে যেগুলো নিম্ন ইনকাম লোয়ার ইকোনমিক দেশগুলো রয়েছে, যাদের আর্থিক সচ্ছলতা অতটা নেই, প্রত্যেকের ইনকাম অ্যাবিলিটি অতটা নেই, তো সেই সব দেশের লোকেরা, যারা Islam ধর্মাবলম্বী লোকেরা, তারা কিন্তু ইললিগালি সেখানে যাচ্ছে উইদাউট ভিসাতে। এর ফলে কি হচ্ছে, যেহেতু তাদের কোনো অফিসিয়াল রেজিস্ট্রেশন নেই, সেই পুণ্যস্থানে Mecca য় যাওয়ার যে কোনো অফিসিয়াল রেজিস্ট্রেশন নেই, ফলে কি হচ্ছে সেই দেশের সরকারও কিন্তু, এই যে সৌদি আরবের সরকারও কিন্তু তাদেরকে কোনো রকম সহায়তা করতে পারছে না এবং চিকিৎসার ক্ষেত্রে কোনো রকম সহায়তা করতে পারছে না, এবং তারা চাইলেও কিন্তু কোনো রকম হোটেল কিংবা ঘর, এয়ার কন্ডিশন ঘর, ঠান্ডা, তাদের হেলথকে সুস্থ রাখার জন্য যে যাবতীয় যে পরিষেবা সেটাও কিন্তু তারা নিতে পারছে না সেই দেশের কাছ থেকে। তো এরকম একটা কিন্তু টানাপোড়েনের কারণে এরকম হচ্ছে। অন্যান্য দেশ থেকে যারা যাচ্ছে তা সেই সব দেশের কিন্তু অথরিটিরা বলছে যে হিট ওয়েভের কারণেই প্রচুর পরিমাণ পুণ্যার্থী কিন্তু তাদের প্রাণ হারিয়েছে। তবে সেখানকার লোকাল সরকার এখনো সেই বিষয়ে কোনো রকম ক্লিয়ার এভিডেন্স বা ক্লিয়ার কোনো ঘোষণা করেনি। তো এখানে এটাই বলেছে যে 50 degree celcius উষ্ণতার কারণে সৌদি আরবে কিছু কিছু এলাকায় এরকম ইন্টেন্স হিট দেখা যাচ্ছে, heat wave দেখা যাচ্ছে, যার ফলে সেখানকার যে 50 পিলগ্রিমসরা যাচ্ছে, সেখানে প্রতি বছরই লক্ষ লক্ষ পিলগ্রিমস যায়। আর এই সময়টায় যে 5 দিন ব্যাপী, দীর্ঘ 5 থেকে 7 দিন ব্যাপী এই হজযাত্রা চলে, এবং সেই হজযাত্রা চলাকালীন কিন্তু সেখানে বিভিন্ন এরকম যে পুণ্যস্থান রয়েছে, তাদের যে ধর্মীয় স্থান রয়েছে, সেখানে কিন্তু তারা ভিজিট করে পায়ে হেঁটে। অবশ্যই রাত্রে একটা নির্দিষ্ট স্থানে থাকে, অবস্থান করে তারা। এক্ষেত্রে দেখা যায় যে যারা রেজিস্ট্রেশন করে যাচ্ছে, ভিসার মাধ্যমে যাচ্ছে, অন্য দেশ থেকে যাচ্ছে, তারা কিন্তু পর্যাপ্ত পরিষেবা পাচ্ছে এবং তারা তাদের জন্য নির্দিষ্ট একটা স্থানও, থাকার স্থানও করে রাখছে। কিন্তু যারা ইলিগালি প্রবেশ করছে তাদের অর্থের টানাপোড়েনের কারণে এবং অর্থকে বাঁচানোর জন্য তারা কিন্তু এরকম পরিষেবাকে গ্রহণ করতে পারছে না এবং কোনো রকম আর্থিক সহায়তা পাচ্ছে না এবং কোনো হেলথ ইস্যুর ব্যাপারে যদি সেখানকার অথরিটি সাহায্যের জন্য আসে সেই সাহায্য কিন্তু এই যে যারা লিগালি যাচ্ছে তারা পাচ্ছে, কিন্তু ইলিগালি যারা যাচ্ছে তারা কিন্তু পাচ্ছে না সেই সুযোগকে উপভোগ করার জন্য। এবং তারা কোনো রকম পর্যাপ্ত বাসস্থান, থাকার মতন স্থানও পাচ্ছে না, ফলে তাদেরকে পথের ধারেই অবস্থান করতে হচ্ছে এই অতিরিক্ত গরমে। সেখানে 550 পিলগ্রিমস ইতিমধ্যে মারা গেছে এই 5 দিন ব্যাপী যাত্রা চলাকালীন, ঠিক আছে। মূলত এই সময়টাতে চলে, এটা সময়ের প্রতি বছর যে একটা সময় যে 5 দিন ব্যাপী হয় এটা না, এটা নির্দিষ্ট সময় না, এটা তাদের যে ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডার অনুযায়ী হয়, এই ডেটকে ফিক্সড করা হয়। এটা সম্বন্ধে যদিও আমার খুব একটা ক্লিয়ার ধারণা নেই, ঠিক আছে। এটা আমি যেহেতু অল্প দেখলাম যে হ্যাঁ এটা 5 দিন ব্যাপী 5-7 দিন ধরে হয়, তাদের ইসলামিক ক্যালেন্ডার রয়েছে, সেই ক্যালেন্ডার অনুযায়ী সেই ডেটটা ফিক্সড করা হয়। তো এখানে এই ইন্টেন্সিটির কারণে 5 দিন ব্যাপী Mecca যাত্রা চলাকালীন বিভিন্ন পিলগ্রিমসরা তারা নিহত হয়েছে, নিহত মানে তাদের প্রাণ হারিয়েছে। এখন এখানে লক্ষ লক্ষ লোক বিভিন্ন দেশ থেকে আসে এবং সেখানেও কিন্তু এই সময়টা একটা হিউজ গ্যাদারিং এর সৃষ্টি হয় সেই সমস্ত স্থানে, যে সমস্ত ধর্মীয় স্থান রয়েছে সেখানে কিন্তু একটা কারণ হয়েছে। বর্তমানে 50 degree celcius রয়েছে, যেখানে আমরা আমাদের এইসব স্থানে 40 ডিগ্রিতে চলে গেলে কিন্তু আমরা গরমে হা পিত্তেশ করি। তো বুঝতে পারছো যে 50 degree celcious মানে 10 ডিগ্রি, আমরা 1 ডিগ্রি সেলসিয়াসও যদি ইনক্রিজ হয় সেখানে আমরা কিন্তু হা পিত্তেশ করি গরমে থাকতে পারি না। সেখানে 50 degree celcius সেখানে তাপদাহ চলছে, আবার পায়ে হেঁটেও চলতে হচ্ছে। যদিও সেখানকার অথরিটিরা কিন্তু সেখানকার লোকাল যে সরকার রয়েছে তারা কিন্তু সমগ্র পুণ্যার্থীদের বলছে যে তারা যেন অবশ্যই একটা করে হাতে আমব্রেলা অর্থাৎ ছাতা নিয়ে বের হয়, ঠিক আছে। তো এই যে 5 দিন 7 দিন ব্যাপী যে তাদের হজ যাত্রা বিভিন্ন স্থানে ঘুরে, বিভিন্ন ধর্মীয় স্থানে ঘুরে সব শেষে কিন্তু তারা এই যে স্থানটা রয়েছে এই স্থানটায় আসে। এই যে কালো বলে একটা কিউব রয়েছে, এটা চারপাশে 7 টাইম তাদের প্রদক্ষিণ করতে হয়, তবেই তাদের হজ যাত্রা কিন্তু সম্পূর্ণ হয়। বারংবার বলা হয় যে তাদের এই যে Islam ধর্মে যারা জন্মগ্রহণ করেছে তাদের জন্মকে সার্থক এবং Islam কে পাওয়ার এটা একটা পথ, এবং এই সব শেষে গিয়ে 7 বার প্রদক্ষিণ করার পরে কিন্তু তাদের এই হজযাত্রা সম্পূর্ণ হয়।
এখানে বলেছে দেখো, Saudi Arab এখনো পর্যন্ত কোনো রকম এরকম কোনো কমেন্ট করেনি ডেথ টোল নিয়ে, যে এখানে পুণ্যার্থীরা মারা গেছেন সেসব নিয়ে, এবং সেখানে পর্যাপ্ত কারণ কি সেটাও সংখ্যাটাও বলেনি, কারণও বলেনি, এবং তাদের জন্য যে এমার্জেন্সি কমপ্লেক্স প্রদান করে সেরকমও কিন্তু তারা দেয়নি, ঠিক আছে। এবং trying to get information about their missing family members, এবং অবশ্যই কি করা হচ্ছে যে দেখো, hundreds of people had lined up at the emergency complex in the Al Muaisim neighbourhood in Mecca trying to get information about their missing family member. তাদের যে প্রতিবেশী রয়েছে আল মুয়াইসেম নেইবারহুড ইন Mecca য় যে রয়েছে, নামটা অনেক কঠিন, ঠিক আছে। তো এর তারা চেষ্টা করছে ইনফরমেশন কালেক্ট করতে, যেসব ফ্যামিলি মিসিং সেসব ইমার্জেন্সি কমপ্লেক্স দেওয়ারও চেষ্টা করছে তারা, যাতে তাদেরকে এই এমার্জেন্সি কমপ্লেক্স দিতে পারে, কমপ্লেক্সের মাধ্যমে তথ্য নিয়ে আসতে পারে, এবং সেটাই চেষ্টা করছে। যদিও সেখানকার অথরিটি কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম সরকারি ঘোষণা করেনি যে মারা গেছেন। তবে দেখো, এটা কিন্তু প্রতি বছরই কিছু সংখ্যক লোক তারা প্রাণ হারান এই পুণ্য যাত্রা করাকালীন। তবে এই বছর সেটা হিউজ পরিমাণ হয়েছে। সেটা সংখ্যা কোথা থেকে বেশি আসছে সেটা আমরা পরবর্তীতে বলছি। Several countries have said some of their pilgrims died because of the heat of sweat. এখানে কি বলা হচ্ছে যে যদিও Saudi Arab কোন রকম এরকম ডেথ টোলের কথা উল্লেখ করেনি, তবে অন্যান্য দেশরা বলছে যে এই heat wave এর কারণেই কিন্তু মারা গেছেন এরকম পুণ্যার্থীরা, ঠিক আছে, এই Mecca তে, যেখানে Jordan, Tanzania, Hajj is one of the five pilgrims of Islam. পাঁচটি যে পিলার রয়েছে সেই পিলারের একটি পিলার হচ্ছে এই হজ যাত্রা। তো সেখানে বিভিন্ন দেশ থেকে হজযাত্রীরা যাত্রা করছে হজের উদ্দেশ্যে, এবং তারা কিন্তু heat wave এর কারণে যে 550 জন মৃত বলে ঘোষণা করা হচ্ছে তারা কিন্তু এই heat wave এর কারণেই মারা গেছেন। এবং the Muslim with the ability to do are required to complete it at least once, এবং মুসলিমদের অবশ্যই তাদের জীবনে একবার এই যাত্রা করতেই হয়, এরকমটা তাদের ধর্মগ্রন্থে কিন্তু বলা হচ্ছে। Even in the best condition, এর থেকেও ভালো কন্ডিশনেও কিন্তু হাই ডেথ টোল দেখা গিয়েছে, এটাই বলা হচ্ছে। প্রতি বছরই Hajj draws hundreds of thousand pilgrims of low income nation. নিম্ন ইনকামের যে দেশগুলো রয়েছে সেসব দেশ থেকে কিন্তু হাজার হাজার পুণ্যার্থীরা এই যে হজ যাত্রার উদ্দেশ্যে আসে, এবং তারা ইলিগালি আসে, তাদের রেজিস্ট্রেশন ছাড়াই, প্রপার রেজিস্ট্রেশন এবং ভিসা ছাড়াই। এর ফলে কি হয়, তারা যে প্রপার যে ফেসিলিটি তারা কিন্তু পায় না, এবং এই হজ যাত্রার পূর্বে কিন্তু পর্যাপ্ত পরিমাণ যে হেলথ কেয়ারের প্রয়োজন রয়েছে এবং সঠিক পরিমাণ হেলথ ডায়াগনোসিসেরও প্রয়োজন রয়েছে। কেননা এই মাস একটা গ্যাদার হয়, সেখানে যদি ছোঁয়াচে কোনো রোগ থাকে, যেটা যেমন অনেক থাকে ভাইরাস ঘটিত রোগ, সেটা যদি শরীরের মধ্যে বহন করে, এর ফলে কি হবে, ভাস্ট একটা ইনফেকশনের, ভাস্ট একটা স্প্রেডের, সেই ভাইরাসের স্প্রেডের একটা সম্ভাবনা থেকে যায়। এর জন্য পূর্বেই, এই যাত্রা চলার পূর্বেই কিন্তু একটা মেডিকেল চেক আপের প্রয়োজন রয়েছে। আর এটা প্রথমেই বলেছে যে কোথায়, যে public health said commercial illness can spread among the gathered masses, many of whom save their entire lives for their trips can be older with the pre-existing health condition, the paper added. সেখানে এক জার্নালে বলা হয়েছে যে এই কারণেই এত সতর্কতা বর্তানো হয়, পালন করা হয় যে দেখো একজন Islam ধর্মাবলম্বী লোক তার সারা জীবন অপেক্ষা করে এই হজ যাত্রার উদ্দেশ্যে, তবে এই হজ যাত্রাকে যতটা সেফ রাখা যাবে তবেই কিন্তু আরো বেশি বেশি লোক এই হজ যাত্রা করতে আসতে পারবে। এর জন্য কিন্তু এই প্রি হেলথ চেক আপের দরকার রয়েছে। According to the Saudi Hajj authorities, more than 1.83 million Muslims are taking part in the year's Hajj. এই বছর টোটাল 1.83 মিলিয়ন মুসলিমস এই হজ যাত্রার উদ্দেশ্যে রওনা হয়েছে, যার মধ্যে 1.6 মিলিয়ন pilgrims 22 দেশের থেকে এখানে ইসলামিক pilgrims এখানে এন্টার করেছে, মানে এসেছে বাইরের থেকে, অন্য দেশ থেকে, এটাই বলা হচ্ছে। তাহলে বহিরাগত অনেকে কিন্তু আসছে এই হজ যাত্রার উদ্দেশ্যে, কিন্তু দেখা যাচ্ছে তার ক্ষেত্রে সেখানে হিউজ পরিমাণ তারা ইলিগালি আসছে। Each of year tens of thousands of pilgrims attempts to perform the Hajj without securing the required official visa. এই যে বলছি অফিসিয়াল ভিসা ছাড়াই তারা কিন্তু প্রবেশ করে তাদের টাকাকে বাঁচানোর জন্য। This cost saving measures does not allow them access to air condition facility along the Hajj route, making the trek the much more dangerous. এর ফলে কি হয়, তারা প্রপার পরিমাণ এয়ার কন্ডিশন ফেসিলিটিটা পায় না, কেননা সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই যারা লিগালি যাত্রা করে তাদের জন্য এরকম ফেসিলিটি দেওয়া হয়। এর যারা লিগালি প্রবেশ করে না তাদের জন্য এই পরিষেবা থাকে না, তারা নিতেও পারে না এই হিউজ গরমের কারণ সময়ও। A diplomat speaking to AFP on Tuesday, টুয়েসডেতে একজন ডিপ্লোম্যাট তিনি বলেছেন যে large number of unregistered Egyptian pilgrims এবছর এসেছে এবং সেটাই কিন্তু এবছর প্রায় 320 জন ইজিপশিয়ান pilgrims তারা মারা গেছেন। আর এই সংখ্যাটাই এই মৃত্যুর সংখ্যার হারকে বুস্ট করেছে। তার মানে বিপুল পরিমাণ ইজিপশিয়ান pilgrims প্রবেশ করছে, ইললিগালিও প্রবেশ করছে, এবং ইজিপশিয়ান পিলগ্রিমসই এই যে মৃত্যুর হারের সংখ্যাকে ইনক্রিজ করেছে, এটাই বলেছে। Climate change could make the risk even greater the future pilgrims. তারপরে 2019 স্টাডি বলা হয়েছে, এখানে বলা হচ্ছে দেখো ক্লাইমেট চেঞ্জকেই দোষারোপ করা হচ্ছে। দেখো বর্তমানে যে আমাদের পরিবেশের পরিস্থিতি ক্রমাগত বলা হচ্ছে এবং সরকারেরও প্রয়োজন, প্রত্যেকটি দেশেরই প্রয়োজন, সরকারের প্রয়োজন যে এই যে ক্লাইমেট চেঞ্জ নিয়ে অবগত হওয়া, সজাগ হওয়া। কারণ এই যে ক্রমাগত ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, এর ফলে কিন্তু আমাদের পরিবেশ ক্রমাগত ধ্বংসের পথে চলে যাচ্ছে। এই যে প্রবল পরিমাণ, প্রচুর পরিমাণ উত্তাপ, এটাও দেখা যাচ্ছে। এবং 2019-এর একটি স্টাডিতে বলা হয়েছে, ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি একটা স্টাডিতে বলেছে যে এইভাবেই যদি চলতে থাকে তাহলে পরবর্তী সময়ে এটার যে হজযাত্রীদের উপর এটার প্রভাব আরো খারাপ পরিস্থিতি হবে, যেটা দেখা যেতে পারে 2047 থেকে 2052 সালের মধ্যে, আবার 2079 থেকে 2086 সালের মধ্যেও দেখা যেতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা করা হচ্ছে। তো দেখো এই ছিল প্রপার কারণ। এটা বলা হচ্ছে যে এই কারণগুলোতেই, এই কারণের সেখানে যে এবছর Islam ধর্মে যে হজ যাত্রা হচ্ছে সেখানে কিন্তু এই হিউজ সংখ্যক লোক মারা গেছে, পুণ্যার্থী মারা গেছে। তো অবশ্যই সেখানকার সরকারদেরও অ্যাওয়্যার হওয়া উচিত যাতে ইললিগালি কোনো মাইগ্রেন্ট পুণ্যার্থী পিলগ্রিমস যাতে প্রবেশ না করতে পারে হজ যাত্রার উদ্দেশ্যে। তাদের যথেষ্ট পরিমাণ বর্ডার সিকিউরিটি করে বর্ডারে প্রপার চেক আপ করে ঢোকানো উচিত, যাতে এই যে যারা পুণ্যের উদ্দেশ্যে যাচ্ছে তারা যেন প্রাণ না হারায়, তারা যেন প্রপার ওয়েতে আসে, দেশের ভেতরে এসে সেই দেশের ভেতরে ঢুকে এই তাদের ধর্ম পালন করে। তো এই ছিল ব্যাপার। Islam ধর্মের 5টি পিলারের মধ্যে একটি পিলার নিয়ে কথা বললাম এবং এটা আর্টিকেলে উঠে এসেছে পেপারে, বিভিন্ন জার্নালে। তো এই ছিল আজকে টপিক। আশা করছি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে, আমি ক্লিয়ার করতে পারলাম। অবশ্যই তোমরা কমেন্ট করবে যদি আরো কিছু কোয়ারিজ থাকে, তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে পারো, এবং যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনকে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং অবশ্যই বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। হ্যাঁ, একটা কমেন্ট করবে, কেননা একটা কমেন্ট ভিডিওটিকে আরো বেশি বেশি রিচ করে দেবে, বেশি বেশি লোকের কাছে পৌঁছাবে। তো চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।